আপনি কি জানেন যে ধনী হবার জন্য সম্পদ অর্জন করাই যথেষ্ট নয়, অর্থবহ সম্পদ অর্জনের জন্য আপনার দরকার সঠিক মনস্তাত্ত্বিক একটা অবস্থান এবং যথোপযুক্ত কৌশল। আজকে এই ভিডিওতে আমরা শিখব যে অর্থবহ সম্পদ তৈরি করার জন্য কিছু মনস্তাত্ত্বিক কৌশল আছে যা মূলত ধনী ব্যক্তিরা ব্যবহার করেন। আর আপনি যদি অর্থবহ সম্পদ তৈরি করতে চান তাহলে এই কৌশলগুলো মেনে চলুন। সুপ্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার সাথে একেবারে নতুন তাদেরকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকুন এবং আমাদের আপলোডকৃত নতুন নতুন ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও শুনে আপনারা নিজেদের অবস্থানকে শক্ত করুন, নিজেদের অবস্থানকে সমৃদ্ধ করুন। বলছিলাম অর্থবহ সম্পদ তৈরি করার মনস্তাত্ত্বিক কৌশল। নাম্বার ওয়ান, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। কিছু মানুষ আমরা আছি যারা শুধুমাত্র বর্তমান নিয়ে খুব বেশি ব্যস্ত থাকে, কিন্তু যারা অনেক সম্পদ তৈরি করেছেন তারা মূলত শুধু বর্তমান নিয়ে চিন্তা করেন না, তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, লং টার্ম ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন এবং সেই অনুপাতে তারা তাদের কৌশলকে সাজান এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে যান। তারা মূলত পাঁচ বছর পরে কি করতে চান, নিজেকে কোথায় দেখতে চান, দশ বছর পরে কি করতে চান, ইভেন আফটার রিটায়ারমেন্ট কি করতে চান সেটা নিয়েও এখনো ভাবেন। তার মানে তাদের ভাবনা হয় সুদূর প্রসারী। আপনি যখন শুধু বর্তমান নিয়ে ভাববেন তখন ভবিষ্যৎকে সাজাতে পারবেন না, ইভেন বর্তমানের কাজগুলোকে সুচারুভাবে করতে পারবেন না। আপনি মনে করবেন না যে আপনি দ্রুত ধনী হতে পারবেন, আসলে দ্রুত ধনী হওয়া যায় না, ধাপে ধাপে আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে হয়। আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া আপনার সম্পদ টিকবে না। নাম্বার টু, উপার্জনের একাধিক উৎস তৈরি করুন। এই কথাটা আমি বারবার বলেছি যে একটা উৎস দিয়ে আয় করা যে টাকা সেটা দিয়ে এখন আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন না, ভালো সেভিংসও করতে পারবেন না, বিনিয়োগও করতে পারবেন না। তাই যে কাজ করছেন তার পাশাপাশি ফ্রিল্যান্সিং করা যায় কিনা, কনসাল্টিং করা যায় কিনা, নতুন যে কোনো সোর্স অফ ইনকাম তৈরি করা যায় কিনা সেদিকে সজাগ দৃষ্টি দিন। নাম্বার থ্রি, বিনিয়োগে মনোযোগী হন, শুধু সঞ্চয় নয়। শুধু সঞ্চয় করে যদি আপনি টাকা ব্যাংকে রেখে দেন তাহলে এটা আপনার সম্পদ বাড়তে বেশি হেল্প করতে পারবে না, কারণ এটা আপনার ইনফ্লেশনারি যে অ্যাডজাস্টমেন্ট সেটাই হবে না, ফলে প্রতি বছর আরও প্রকৃত আয় কমে যাবে। কিন্তু এটা যখন আপনি বিনিয়োগে ট্রান্সফার করবেন তখন হয়তো ইনফ্লেশনকে আপনি বিট করতে পারবেন এবং আপনার লক্ষ্য ইনফ্লেশনকে বিট করে সামনে এগিয়ে যাওয়া যদি সম্পদকে বাড়াতে চান। এক্ষেত্রে আপনারা শেয়ার বাজার, mutual fund, real estate, gold এগুলো জায়গায় বিনিয়োগের কথা চিন্তা করতে পারেন। তবে বিনিয়োগ করার আগে বিনিয়োগ সম্পর্কে শিখুন এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে যান। মনে রাখতে হবে যে আপনার টাকা যেন আপনার জন্য বিশ্রাম না নেয়, সেজন্য আপনার জন্য কাজ করে যখন আপনি ঘুমান। নাম্বার ফোর, বাজেটিং করুন এবং খরচ নিয়ন্ত্রণ করুন। আপনি যখন বাজেটিং করেন তখন আপনার খরচ পনেরো থেকে বিশ পার্সেন্ট অটোমেটিক্যালি কমে যায়। আর অপ্রয়োজনীয় খরচের পেছনে দৃষ্টি দিন, খরচকে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করুন। কারণ আপনি যদি এখন অপ্রয়োজনীয় জিনিসের পেছনে আপনার টাকা খরচ করেন, একটা সময় আসবে যখন আপনি প্রয়োজনীয় জিনিসের পেছনে টাকা খরচ করতে পারবেন না, আপনার হাতে টাকা থাকবে না, আপনি লিকুইডিটি ক্রাইসিসে ভুগবেন। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ফিফটি থার্টি টোয়েন্টি রুলটা ফলো করতে পারেন। Fifty percent of your take home salary আপনি আপনার অতি প্রয়োজনীয় জিনিসের পেছনে খরচ করবেন, থার্টি পার্সেন্ট করবেন আপনার একটু কম প্রয়োজনীয় কিন্তু জীবনে ভ্যালু অ্যাড করে এমন জিনিসের পেছনে, আর twenty percent straight savings and investment করবেন। নাম্বার ফাইভ, আবেগের বশে টাকা খরচ করা বন্ধ করুন। আপনি দেখবেন যে আমরা ইম্পালসিভ বাইং অনেক করি, যে শুধু ভালো লাগছে বলে করি, মন খারাপ লাগছে তাই আমরা খরচ করি। এরকম আবেগের বশে খরচ করা বাদ দিন, বরং খরচের সময় আপনি আপনার মাথাকে ব্যবহার করুন, আপনার হৃদয়কে নয়। মনে রাখতে হবে যে আপনার খরচ যদি আপনার উপার্জনের চাইতে অনেক কম হয় তখন আপনার ধনী হবার রাস্তা প্রশস্ত হয়। আরেকটি কথা, যদি আপনার আবেগ আপনার টাকার নিয়ন্ত্রণ নেয় তাহলে আপনি কখনোই সম্পদ বাড়াতে পারবেন না। নাম্বার সিক্স, ঋণ নেয়ার আগে ভাবুন। আমরা জানি দুই ধরনের ঋণ আছে, একটা হচ্ছে গুড লোন, একটা ব্যাড লোন। ব্যাড লোন হচ্ছে ক্রেডিট কার্ডের লোন বা যে লোনগুলো নিয়ে আমরা খেয়ে ফেলি, আমরা ভোগ করে ফেলি। এই ধরনের ঋণ নেওয়ার আগে হাজারবার চিন্তা করবেন, কারণ এটার rate of interest is very high এবং এই ঋণ আপনাকে কোনো কিছু দেয় না, বরং আপনার ইনকাম থেকে প্রতি মাসে টাকা নিয়ে যায়। So be very careful, যখন কোনো লোন নিচ্ছেন কেয়ারফুল হন, আর যদি বেশি ইন্টারেস্টের কোনো লোন এখন থাকে তাহলে যত দ্রুত সম্ভব সেগুলো অ্যাডজাস্টমেন্টের দিকে মনোযোগ দিন। নাম্বার সেভেন, নেটওয়ার্কিং এবং সফল ব্যক্তিদের সাথে থাকুন। কথা বলে যে যদি পাঁচজন সফল ব্যক্তির সাথে আপনি চলেন তাহলে ছয় নাম্বার সফল ব্যক্তি আপনি, পাঁচজন ব্যর্থ লোকের সাথে যদি আপনি চলেন তাহলে ছয় নাম্বার ব্যর্থ লোকটি আপনি, পাঁচজন টক্সিক লোকের সাথে যদি আপনি চলেন তাহলে ছয় নাম্বার টক্সিক লোক আপনি। আপনার নেটওয়ার্কিং যেন এমন হয় যারা সফল মানুষ, যারা ভালো মানুষ, যারা পজিটিভ চিন্তা করে তাদের সাথে যেন আপনার যোগসূত্র গড়ে ওঠে এবং সেই নেটওয়ার্কিং যেন আপনি আপনার বিজনেসে, আপনি আপনার ডেভেলপমেন্টে কাজে লাগাতে পারেন। মানে শুধু নেটওয়ার্কিং করলেন কিন্তু সেটা আপনার জীবনে কোনো প্রভাব ফেললো না, এই ধরনের নেটওয়ার্কিং এর কোনো দরকার নেই। বরং নেটওয়ার্কিং করে সেটা মেনটেন করা, সেটাকে রক্ষা করা এবং তা থেকে আপনার জীবনে যেন ভ্যালু অ্যাডিশন হয়, আপনার পকেটে যেন টাকা আসে, আপনার বিজনেস যেন গ্রো করে, আপনার ক্যারিয়ার যেন গ্রো করে, সেদিকে আপনার মনোযোগ দেওয়া দরকার। নাম্বার এইট, সঠিক সময়ে ঝুঁকি নিন। আমরা আননেসেসারি ঝুঁকি নেই, কিন্তু ঝুঁকি নিতে হবে সঠিক সময়ে। That is, প্রত্যেকটা ঝুঁকি যেন আপনার ক্যালকুলেটিভ হয়। সেটা বিনিয়োগের ক্ষেত্রে হতে পারে, পেশা নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, কোনো স্কিল সেট অর্জনের ক্ষেত্রে হতে পারে, ব্যায়াম করার ক্ষেত্রে হতে পারে, এনিথিং, এনি সর্ট অফ ঝুঁকি যেটা আপনি যখন নেবেন বি ভেরি ক্যালকুলেটিভ, খুব চিন্তা ভাবনা করে, গবেষণা করে, স্টাডি করে তারপরে একটা ঝুঁকি নেবেন, তাহলে আপনার ঝুঁকিতে ক্ষতির সম্ভাবনা কমে যাবে, আপনার লাভের সম্ভাবনা বেড়ে যাবে। আর মনে রাখতে হবে এক্ষেত্রে যারা কখনো কোনো ঝুঁকি নেয় না তারা জীবনে কখনো বড় কিছু হয় না। ঝুঁকি নেবেন না এই ভয়ে যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনি ঘরবন্দি হবেন, আপনার ক্যারিয়ার, আপনার অর্থ সব ঘরবন্দি থাকবে, এটা বাইরে প্রকাশিত হবে না, আপনি বড় হতে পারবেন না। নাম্বার নাইন, প্রতিদিন নতুন কিছু শিখুন। আমরা আমাদের শেখার মনকে বন্ধ করে দিই। আপনি আপনার মাইন্ডকে ওপেন রাখুন, প্রত্যেকদিন নতুন কিছু শিখুন। সন্ধ্যাবেলা চিন্তা করুন যে আপনার নতুন কিছু শেখা হয়েছে কিনা। দরকার হলে নতুন কোনো কোর্সে ভর্তি হন, নতুন কোনো সেমিনারে যোগ দিন, নতুন কোনো বই পড়ুন, নতুন কোনো ভিডিও শুনুন, যেটা আপনার জ্ঞানকে ঋদ্ধ করে, আপনি সমৃদ্ধ হন। নতুন কিছু শেখা মানে আপনার আয়ের রাস্তা ওপেন হওয়া। কথা বলে যে যে ব্যক্তি একটা ভাষা জানে সে যা ইনকাম করে, যে দুটো ভাষা জানে সে তার সাথে বেশি ইনকাম করে। ঠিক সেরকম যে একটা স্কিল জানে সে যা আয় করে, সে যদি দুটো স্কিল জানে তাহলে তার আয়ের মাত্রা বেড়ে যায়। কথা বলে যে ধনী ব্যক্তিরা প্রত্যেকদিন নতুন কিছু শেখে, আর গরিব ব্যক্তি যারা তারা মনে করে যে তারা সবকিছুই জানে। So learn everyday, keep your mind open. Number ten, টাকার সাথে সম্পর্ক ঠিক করুন। আমরা অনেকক্ষণ মনে করি যে money is the root of all evils. আমরা মনে করি যে টাকা হচ্ছে সমস্ত শয়তানির মূলে, এবং টাকার প্রতি এই যে নেগেটিভ ধারণা, সেটা আমাদের অর্থপ্রাপ্তি থেকে যেমন দূরে রাখে, টাকার প্রতি আমাদের একটা নেগেটিভ মাইন্ডসেট তৈরি করে দেয়। সুতরাং টাকার সাথে একটা পজিটিভ সম্পর্ক গড়ে তোলা দরকার। টাকা আপনি কোনো কাজ থেকে যদি পান, তাহলে আপনাকে স্রষ্টাকে ধন্যবাদ দেওয়া দরকার যে আপনি টাকা পেয়েছেন একটা কাজে। টাকা আপনার আমার জীবনে প্রচণ্ডভাবে দরকারি। সো টাকার প্রতি পজিটিভ মাইন্ডসেট ধারণ করুন এবং টাকা ইনকামে নিজেকে আত্মনিয়োগ করুন। কারণ টাকা আর্ন যদি আপনি না করেন, খরচ করবেন কিভাবে? এবং টাকা আর্ন করে যদি কিছু রাখতে না পারেন, ইনভেস্টমেন্ট করতে না পারেন, সেভ করতে না পারেন, তাহলে আপনার সম্পদ কখনো বাড়বে না। সো টাকার প্রতি প্রপার মাইন্ডসেট ধারণ করুন। মনে রাখতে হবে যে টাকার প্রতি যদি আপনি পজিটিভ হন, টাকার প্রতি যদি আপনার মন মানসিকতা ঠিক থাকে, তাহলে টাকা আপনার কাছে আসবে এবং থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আমি যে দশটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বললাম, এই দশটি পয়েন্ট যদি আপনারা মনে রাখেন, তাহলে দেখবেন যে আপনার সম্পদ অর্জন করে সে সম্পদকে রাখতে পারছেন এবং আস্তে আস্তে আপনি একজন সম্পদশালী মানুষে নিজেকে রূপান্তরিত করতে পারছেন। ভিক্ষাবৃত্তি ভালো নয়, অন্যের উপরে নির্ভরশীল হওয়া ভালো নয়, সব ধরনের ঋণ ভালো নয়। আপনার লিকুইডিটি থাকা দরকার, আপনার অর্থ থাকা দরকার, তাহলে আপনি অনেক মানুষকে হেল্প করতে পারবেন। আর আপনি যদি অর্থহীন হয়ে যান, কপর্দক শূন্য হয়ে যান, তাহলে আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে। কোনটা বেটার, হাত দিয়ে অন্যকে দিতে পারা নাকি অন্যের কাছে হাত পাতা? অবশ্যই হাত দিয়ে অন্যকে দিতে পারা। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।